সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন সারা দেশে টাইগার সোনালি দেশি ও ব্রয়লার সহ সকল প্রকার মুরগির বাচ্চা পাইকারি মূল্যে ডেলিভারি নিন টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা টাইগার এ প্লাস কোয়ালিটি আটচল্লিশ টাকা টাইগার গোল্ডেন এ প্লাস বাহান্ন টাকা বার্ড পঞ্চাশ টাকা সোনালি পঁয়ত্রিশ টাকা ক্লাসিক আটত্রিশ টাকা সোনালি হাইব্রিড চল্লিশ টাকা সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা মিশরীয় ফাউমি আটত্রিশ টাকা সাদা ফাউমি পঁয়ত্রিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা সাদা খাসি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা খাকি ক্যাম্বেল গড় বাচ্চা পঁয়তাল্লিশ টাকা মাদি পঞ্চাশ টাকা বেজিং হাঁস পঁচানব্বই টাকা ব্রয়লার কাজি নাহার প্রভিটা নিউ হোপ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোম্যান ত্রিশ টাকা ব্রয়লার রস বত্রিশ টাকা ব্রয়লার ইপি সাতাশ টাকা ব্রয়লার আরবার এ আটাশ টাকা ব্রয়লার কপ ফাইভ হান্ড্রেড টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে ব্রাউন কক ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা লেয়ার বাচ্চার আপডেট নেই এক থেকে ত্রিশ দিনের ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন সর্বনিম্ন তিনশো বাচ্চা বগুড়া থেকে চট্টগ্রাম রুটে ক্যাশ অন ডেলিভারি করা হয় এছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নিরাপদ ব্যাংকিং লেনদেনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করা হয় আমাদের ডেলিভারি স্থান ঢাকা সায়লাবাদ বাস টার্মিনাল থেকে সারা দেশে